তো ভালো লাগছে এক কথায়। আর কে কোন জায়গা দিয়ে দেখছো কমেন্ট জানাতে পারো। তাদের সঙ্গে কি ফিল করা।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিনের ভিডিওটা। আমি এখন দেখো বেরিয়ে পড়েছি, আর এই যে আমাদের রাস্তা, আমি যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা জায়গা, সেটা হচ্ছে ফেসবুক মিট আপ। তো জানি না তোমরা কে কেমনভাবে নেবে, এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু চলছে। তো আমার মতে মনে হয় সবাই মিলে এক জায়গায় হয়ে আনন্দ করা, সকলের সঙ্গে তো দেখা হয় না, বড় বড় কিছু ক্রিয়েটার্সদের সঙ্গে দেখা হবে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। তাই জন্যই যাচ্ছি, আর অন্য কিছু ভেবো না। তো সবাই সঙ্গে থাকো, আজকের অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা সবাই দেখতে থাকো, তাহলে মানে ব্লগটা, তাহলে তোমরা বুঝতে পারবে কি চলছে না চলছে, ঠিক আছে? তো চলো যাই ঘাটাল মিট আপ আজকে। তো সবাই আসছে, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে সব শেয়ার করবো, ঠিক আছে? এখন আপাতত টাটা। আমি একাই যাচ্ছি, ছেলে মেয়ে সবাই বাড়িতে আছে, তোমাদের দাদা ভাই আছে। মানে আমি হাঁটছি বলে, ভগবান ফোনটাও পড়ে যাচ্ছে, হাঁটছি বলে আমি হাঁপিয়ে যাচ্ছি, তো শরীরটা অতটা উগিয়ে দিচ্ছে না। আজকে আবার সকাল থেকে কারেন্ট নেই, একটু যে বেরোবো মেকআপ করবো, তা অবস্থা দেখতে পাচ্ছ। তা দাদাভাই বাড়িতে আছে, বাচ্চাগুলোকে দেখবে, আমার মা আছে। তো আমি এখন বেরিয়ে চলে যাচ্ছি, বাসে টোটোতে করে যাই হোক করে যাবো, তারপরে আবার বান্ধবীর বাড়ি যাবো, বান্ধবীর বাড়ি থেকে আবার টোটোয় করে যেতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, এখন আপাতত টাটা। আর এখন বকছি না বেশি, বেশি বড় হয়ে গেলে আবার ভিডিও ফোনেও জায়গা হবে না আমার। জানি। এই দেখো, তুই পুচকি সোনা আমাকে আনতে এসছে, পুচকি সোনা
সাইকেল এসছে দেখে।
দেখো, এই যে বান্ধবীর বাড়ি এসে গেছি। বান্ধবী আমাকে এই যে ঠান্ডা দিয়েছে, দেখো এই যে আমার বান্ধবী। তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি।
এরকম আড়ে করে লম্বা করে দিবে।
আমরা এবার টোটোয় করে যাচ্ছি, যেখানে যাবো বলেছিলাম সেইখানে।
আমাদের গন্তব্যস্থানে।
সব ভিডিও আসতে থাকবে, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো।
একদম।
হাই।
ফোনটা কিন্তু
ভিডিওটা অনেক আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারিনি, কারণ কিছু অসুবিধে ছিল, পরীক্ষা টরীক্ষা ছিল আর কি। তো যাই হোক, যতটা সম্ভব পেরেছি এডিট করে নিয়েছি। অনেকটাই বড় ছিল ভিডিওটা, কেটে কুটে বাছা বাবা করে এইটুকু হয়েছে। যাই হোক, তো সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এইরকম বান্ধবী পাওয়া ভাগ্যের ব্যাপার। বান্ধবীর সাপোর্টেই আজকে চলে এসেছি এত দূর একাই। তো ঘাটাল সচরাচর আসা হয় না একদমই। তো দেখো এসে আমরা পৌঁছে গেছি, আর বান্ধবীর দুই মেয়ে একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো এসেই দেখো কার কার সঙ্গে দেখা হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি, চলো।
কি আছে?
সবার কাছে গিয়ে বলো কেমন কেমন মিটআপে এসে কেমন এরকম কেমন এক্সপেরিমেন্ট হচ্ছে, মানে হ্যাঁ চলো আমি ক্যামেরা ধরছি।
বলবো
ওই যে মালবিকাকে বলবে, হ্যাঁ মালবিকা আন্টি কেমন লাগছে বলো।
এখানে এসে খুব ভালো লাগছে, আপনারা যে চলে এসেছেন এটা আরো ভালো লাগছে,
তুমি জিজ্ঞাসা করবে। দাঁড়া দাঁড়া,
খুবই ভালো লাগছে। এখানে এসে খুব আনন্দ হচ্ছে, আরো যাদের সঙ্গে আলাপ ছিল নি তাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, লাইফ একদিনই লাইফ থেকে বাইরে বেরিয়ে একটু
চলো ওখানে বাকিগুলো যাও।
প্রথমবার আজকে কোনো মিট আপে এলাম, তাও আমাদের এখানেই ঘাটালে। তো সত্যি খুব ভালো লাগছে এসে সকলের সঙ্গে পরিচিত হয়ে। ঘাটালের এত ক্রিয়েটার সত্যি ভাবা যায় না, ভাবতেই পারিনি যে এতজনের সঙ্গে দেখা হবে বা আমাদের ঘাটালে এতজন ক্রিয়েটার্স আছে। ঘাটালের বাইরেও অনেকে এসেছে, কিন্তু আবার ঘাটালের ভেতরেও অনেকে জানে না তারা এসেছে, মানে তারা আসেনি, আসতে পারেনি, এইরকম ব্যাপারও হয়েছে সত্যি কথা বলতে। যাই হোক, তো পরের পর তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আমার চেনার মধ্যে জগন্নাথ দাদাভাই আর মেঘা ম্যাডাম এই ক্রিয়েটার্স মেলার উদ্যোক্তা। তো আরও অন্যান্যরা আছে, আমি তাদের তো নাম জানি না, চিনিও না, তাই বলতে পারলাম না। কেউ কিছু মনে করো না, খারাপভাবেও নিও না। সবার সঙ্গেই দেখা হয়েছে, কিছু কিছু মানুষের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, কারোর সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে, কারোর সঙ্গে হয়নি। আবার ধীরে ধীরে সকলের সঙ্গেই হবে, এটাই আশা করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করছি ভগবানের কাছে। খুব ভালো লাগলো এই যে ভাই প্রসেনজিৎ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লেগেছে। দিদি জামাইবাবু বলে কথা বলছে, এত ভালো লাগছিল কি বলবো সত্যি। সবাই একসঙ্গে মিলেমিশে বেশ ফটো তুললাম, কত সময় কাটিয়ে ফেললাম। মেঘা বোনের সঙ্গে অনেক দিনেরই পরিচয়, কিন্তু কখনো সেইভাবে দেখা বা কথা হয়নি, ওই ফেসবুকেই হয় মাঝে মাঝে। তারপরে আজকে প্রথম সবার সঙ্গে পাশাপাশি একসাথে দেখা হলো, মুখোমুখি আর কি। তো সত্যিই ভালো লাগছে এখানে এসে। আর নতুন সকলের সঙ্গে দেখা হয়েছে, সেটাও আরও সুন্দর একটা ব্যাপার। আর সকলে সকলের সঙ্গে বন্ধুত্ব বজায় করে নিচ্ছে একদম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর চলো ওই সাইডে কি সুন্দর নাচ গান হচ্ছে ওটাই দেখবো, ওখানেও আমরা যাব, তাই চলে এলাম। সবাই মিলে এত সুন্দর নাচ গান সত্যি। আর এই যে দিদিভাই গান করছে, তার গানের গলাও খুব সুন্দর, আর সবাই মিলে তার গানের সাথে তালে তালে নাচছে, দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু জোরদার একটা কমেন্ট চাই, সবাই মিলে কমেন্ট করো। আর দেখতেই পাচ্ছ কত ক্রিয়েটার সেখানে। আর দেখতে দেখতে আমার এক ছোটোবেলাকার স্কুলের বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, তার সাথেও আমি আলাপ পরিচয় করে নিলাম ভালো করে। তো ও এখানে যুক্ত আছে শুনলাম, তো খুব ভালো লাগলো, সকলের সঙ্গে বেশ সুন্দর সময় কাটছে, তোমরা দেখেও বুঝতে পারছো।
যারা যারা এসে উপস্থিত হয়েছেন সকলকে নতুন বছর আন্তরিক অভিনন্দন, ভালোবাসা সহ কি বলবো শুভকামনা সবাই। আমাদের মধ্যে আরো একজন বিশেষ রিলস ক্রিয়েটার এসে গেছে।
মাইক নিয়ে আমাদের জগন্নাথ দাদাভাই সবাইকে স্বাগতম জানাচ্ছে। আর এখানে হচ্ছে সন্দীপ দাদাভাই আছে, আর যিনি এসেছেন ওই ভাই হচ্ছে মাথায় করে ডাব ফাটিয়ে দিচ্ছে একদম। আর ওই দৃশ্যটা আমি তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ আমার ক্যামেরাম্যান অন্যদিকে চলে গিয়েছিল কিছুক্ষণের জন্য, তো কিছুটা দেখাতে পেরেছি কিনা আমি বলতেও পারছি না ঠিক মতো। তো অন্যদের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখে ফেলেছো এতদিনে, আমার ভিডিওটা দিতেই একটু দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো অনেক কিছু শিখেছি এখানে এসে, অনেক কিছু জেনেছি নতুন নতুন, অনেক কিছু দেখতেও পেয়েছি। আর অনেক কি বলবো, মানে মুখের ভাষা নেই আর বলার মতো, আমরা উপলব্ধি করেছি, অনুভব করেছি, খুব ভালো লেগেছে সত্যি, মানে তুলনা হয় না, এত সুন্দর একটা অনুষ্ঠান হলো। আর এইদিকে দেখতে দেখতে অঞ্জন দাদাভাই চলে এসেছে, তাই আমার ক্যামেরাম্যান এই দিকে চলে এসেছে। অঞ্জন জানা দাদাভাইকে তোমরা নিশ্চয়ই চেনো, আমাদের এখানকার ঘাটালের একজন বড় ক্রিয়েটার্স, তো ফেসবুক ক্রিয়েটার্স। তো আমি কিছু ভুল বললাম কি না সেটাও অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দাদাভাই এসে যেতে এখানে ভিড় তোমরা দেখতে পাচ্ছ, আমি তো দেখেই অবাক একদম, মানে সামনে যাওয়া যাচ্ছে না এরকম অবস্থা।
আজকের বিশেষ অতিথি অঞ্জন জানা, যার অপেক্ষায় আমরা সবাই রয়েছি, সে এসে উপস্থিত হয়েছে। অঞ্জনদাকে এখানে আসার জন্য অনুরোধ করবো মঞ্চের সামনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অঞ্জনদার কাছে অনেক ভিড় জমে গেছে।
তো আমরা অঞ্জনদাকে মঞ্চের কাছে যাচ্ছি। অঞ্জনদা হচ্ছে নতুন রিলস ক্রিয়েটার মিলন মেলা 2025, ঘাটালের বুকে এই প্রথম নতুন রিলস ক্রিয়েটার মিলন মেলা। তো যারা যারা এখনো এসে পৌঁছননি তাদের জন্য আমাদের মধ্যে অঞ্জনদা অনেকক্ষণ থাকবে, সুতরাং এখন ওখানটা অনুষ্ঠানটা
তো এত সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছে আমার উমা বান্ধবীর মেয়ে, তো ওকে আমার অনেক অনেক ভালোবাসা রইল, কারণ খুব সুন্দর ভিডিও করে দিয়েছে। আমার মেয়েকে দিয়ে আমি করাতে পারি না, আর ওদেরকে বলতে হয় না যে কীভাবে ভিডিও করে দিবে বা কিছু করবে, সব কিছুতেই ওরা একদম রেডি। একটু বড় হয়ে গেছে যদিও আমার মেয়ের থেকে, তবুও বলবো অনেকটাই ভালো আর ভালোও লাগলো সত্যি কথা বলতে।
অনুষ্ঠানটাকে সুন্দর করে তুলেছে। আর অঞ্জনদাকে এখানে পেয়েছি লেখার জন্য।
আর আমি যে এখানে দাঁড়িয়ে আছি, ও কখন ভিডিও করছে আমি জানিও না।
তো আমরা রিলস ক্রিয়েটার মিলন মেলা, নতুন রিলস ক্রিয়েটার মিলন মেলা 18 বছর আসেনি কাছে এই প্রথম এসেছি, খুবই ভালো লাগছে। আমার ওই গুরু মানে মেঘাদি, মেঘা বোন, ওই আমাকে বলেছে চলে এখানে প্রোগ্রাম করলাম, গান করলাম।
মেঘাদি কিন্তু সব জায়গায় মনে বলছে গুরু গুরু, সকলের গুরু।
সবাইকে বলছি, এটা আমাদের কোনো ইয়ে ছিল না, সবাই মিলে একটা আলোচনা করে সবাই।
ভুলে গেছে, ভুলে গেছে, ঠিক আছে। তো চলো সবাই এনজয় করি, এখনো আছি। আর মাননীয় এসডিও স্যার সুমন মহাশয় স্যার আসতে আধ ঘন্টা দেরি হবে ট্রেনে করার জন্য, তো আমরা অপেক্ষা করতে পারি স্যারের জন্য।
ও দাদা, আমি যে নতুন ফেসবুকে এসেছি, কি করা যায় বলে দাও।
প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠে একটা লাইভ, কি করলাম কি না,
অসাধারণ, প্রাণটা পুরো জুড়িয়ে গেল। ভাবা যায়। ক্রিয়েটিভিটি, কোয়ালিটি কন্টেন্ট, সাথে চাই কানেক্টিভিটি। আমরা আমাদের কোয়ালিটি ক্রিয়েটিভিটিকে বিশ্বের দরবারে পৌঁছতে চাই, তার জন্য যেটা করার আমরা করব।
পরীক্ষা তো ছিলই, তার উপরে ভেবেই পাচ্ছিলাম যে কী ভয়েস দেব, কি বলে আজকের ভিডিওটা রেডি করব। কিন্তু আমার বান্ধবী তারপরে কিছুজন সবাই ফোন করে বলছে কবে দিবি ভিডিওটা, আমরা সবাই মিলে দেখব ব্লগটা, কে কে এসেছিলো, কী হয়েছিল, এইসব ব্যাপার। তো আমি ভাবলাম যে যাই হোক একটা কিছু বলেই শুরু করে দিই, কী আর করবো। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও সবাই। যাই হোক করে আমি বলে ফেললাম, ভয়েসটা দিয়ে দিয়েছি। আর এই যে দিদিভাই দেখেছো, মৌসুমি দিদিভাই, অনেক ভালোবাসা মৌসুমি দিদিভাইয়ের জন্য। দিদিভাই এসে এসে আমার সঙ্গে পরিচয় করেছে, ফটো তুলেছে। এই দিদিভাইও খুব মিষ্টি, কিন্তু নামটা জানার সুযোগ হয়নি, সবাই একসাথে ছিলাম। যাই হোক। আর
শোভনদা কিছু বলো।
ফেলে পড়ে আছে।
আর মিউজিকটা অনেকটা গ্যাপ হয়ে গেছে, কারণ একেবারে সামনে আছে, বলবো একটু চেয়ারগুলো একটু উপরে নিলে এই অনুষ্ঠানটা আত্মা, এই অনুষ্ঠানটা
এইটা দিয়ে।
স্যার, এটা করতালি দিন, আমাদের উদ্বোধন হচ্ছে, উদ্বোধন করছেন মাননীয় মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহাশয়। আসন গ্রহণ করছেন আমাদের সেই প্রতীক্ষিত প্রিয় মানুষটি। তো এরপরে আমরা আসন গ্রহণ করতে বলবো আমাদের যে আরো একজন অতিথি আছে অঞ্জন জানাকে। অঞ্জন জানা পরিচিত মুখ, অঞ্জন জানা আমাদের মধ্যে আছেন, আমাদের মধ্যে আছেন মলয় ঘোষ মহাশয়। আর আপনাদের কথা এক এক করে সকলের নাম ধরে ধরে বলবো, একটু অপেক্ষা করুন, তার আগে আমরা বরণ পর্ব করে সেরে নিচ্ছি। আমাদের এখানে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সোমা চ্যাটার্জি। চন্দনের ফোঁটা আমাদের মাননীয় মহকুমা শাসককে বরণ চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা চ্যাটার্জি। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মেঘা। মুন্না মন্ডল আসছে আমাদের এখানে, সুপ্রিয়া বেড়া, সুপ্রিয়া মাঝি, মুন্না মন্ডল, পাপিয়া অধিকারী ব্যাগ পরিয়ে বরণ করে নিচ্ছেন মুন্না মন্ডল। আমাদের বিশেষ অতিথি যিনি আছেন অঞ্জন জানা, অঞ্জন জানাকে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছেন সোমা চ্যাটার্জি। আমরা মলয়দাকে আগে বরণ।
সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া ঘটনাবলী খুব সহজেই জানতে পারি এই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলির মাধ্যমে। এমনকি খবরের চ্যানেলে কোনো খবর পরিবেশন হওয়ার আগে সঠিক কী ঘটেছিল অ্যাকচুয়ালি সেটা আমরা দেখে নিতে পারি এই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলির মধ্যে দিয়ে, যাতে করে অনেক সময় খবরের চ্যানেলে এমন খবর পরিবেশিত হয়, কোনো খবরকে নির্দিষ্ট কোনো অ্যাঙ্গেল থেকে তারা দেখানোর চেষ্টা করে, কিন্তু তার আগে একদম স্পট থেকেই সঠিক তথ্য, সঠিক সংবাদ পরিবেশন করার।
কম দিনের মধ্যে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আর যেমন স্যার বললেন যে কন্টেন্ট ক্রিয়েটার এখনকার দিনে যে সমস্ত নিউজ থেকে আমরা খবর দেখি আদৌ কতটা সত্যি মিথ্যে জানা যায় না, কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েট করে যে কোনো দিক থেকে জিরো লেভেলে কী হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু কিন্তু সম্ভব এই কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে দিয়ে, কোথায় কি আছে কোথায় কি নেই সমস্ত কিছু। তো স্যারের সঙ্গে আমার যখন পরিচয় হয়েছিল ভেবেছিলাম স্যার অনেক গম্ভীর মানুষ, কথা বলবেন না হয়তো, কিন্তু মিশার পর দেখলাম স্যার অনেক
আমরা এখানে বসে বসে শুনছিলাম আর দেখছিলাম, বেশি ভিড় জমাচ্ছিলাম না, একটা সাইডে বসে গিয়েছিলাম। বেশ ভালোই লাগছিল, সময়টাও কাটছিল। আর অনুষ্ঠান দেখতে তো কার না ভালো লাগে বলো, যাদের না ভালো লাগে তাদের কথা আলাদা ব্যাপার।
ঝড় বৃষ্টি রোদ তখনও যাই হোক না কেন ভিডিও করতে হবে আমাকে, প্রত্যেকদিন একটা করে আপলোড করতে হবে। সেক্ষেত্রে এইভাবে করতে করতে কিন্তু ঘাটাল থেকে যখন চারিপাট দুর্গা পূজার ভিডিও আমার একটা প্রচুর পরিমাণে ভাইরাল যায়। তারপর মহাকাল, মহাকালী যখন ভিডিও করি, মহাকালের ভিডিওটা ভাইরাল যায়, তারপর থেকে আমি আর পেছন ঘুরিনি যে আমাকে তাহলে আমি ঠিকঠাক লাইনে আছি। তো এইভাবে কন্টিনিউ প্রত্যেক দিন যদি আমরা এইভাবে ভিডিও করি তাহলে সফল হওয়া কিন্তু সম্ভব। মিনিমাম 2 বছর একটা চ্যানেল দাঁড় করাতে সময় লাগে, মিনিমাম 2 বছর। কারো ট্যালেন্ট থাক আর নাই থাক, সে যদি লেগে থাকে কন্টিনিউ, শুধু চ্যানেল নয়, সে নয়, যে কোনো কাজ কর্মসূচি আমরা সেই কাজের প্রতি যদি ফোকাস রেখে আমি করে ছাড়বো, যে আমি এই কাজ করে ছাড়বো বা এই জায়গায় আমি পৌঁছবো, লক্ষ্য স্থির যদি করি তাহলে কেউ আমাকে আটকাতে পারবে না।
এখন বিশেষ সময়, এই সময় যত
তো অনুষ্ঠান শুরু হয়ে গেল সুন্দরভাবে, এখন সম্মান জানানো চলছে। তো খুব সুন্দরভাবেই অনুষ্ঠানটি শুরু হলো, কোনো গণ্ডগোল, কোনো চব্য, কোনো কিচ্ছু নেই। বেশ সুন্দর আনন্দেই কাটছে সময় আমাদের সকলের একসাথে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
ওই তুই ফটো তুলেই যা।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
একটি ছোট্ট ছেলের একটি খুব সুন্দর পরিবেশন নৃত্য আজকে দেখলাম, খুব ভালো লাগলো।
वैसे किस जुर्म में अंदर आए हो? मोहब्बत की। ऐसी कौन सी मोहब्बत जो चले बेटा? हिंदुस्तान, हिंदुस्तान मेरी मोहब्बत और आज़ादी मेरी दुनिया।
সত্যি এত সুন্দর নৃত্য দেখে কেউ না ভিডিও করে থাকতে পারছে না, সবার হাতেই ফোন, সবাই ভিডিও করছে। দেখো অসাধারণ পরিবেশন, নৃত্য পরিবেশন খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে সকলেরই। দেখলাম একদম সবাই স্টপ হয়ে গেছে, শুধুমাত্র ফোকাস ওই বাচ্চা ছেলেটির নৃত্যের দিকে। দেখতে দেখতে আমাদের মাঝে ফুলিয়ার আকাশ দাদাভাই চলে এসেছে। তো সেই আকাশ দাদাভাইকে এখন বরণ করে নিচ্ছে সবাই মিলে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আমি ওখানে গিয়ে দাঁড়াতে পারলাম না, আর আমি দূর থেকে ভিডিও করছিলাম তাই। তারপরে ভিড় ঠেলে যাওয়ার আর গরমে ভালোও লাগছিল না। তো আমাদের জেলা শাসক সুমন বিশ্বাস মহাশয় চলে যাচ্ছেন আমাদের এখন, তার সাথে একটু ভিডিও ফটো নেওয়ার ব্যাপার ছিল, তো সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম সামনেটাতে। বান্ধবী বলছিল চলো আমরা এই ফাঁকে সুযোগটা করে নিই, তো সেই জন্য চলে এলাম স্যারের কাছে একটু ছবি বা ভিডিও নেব বলে। তো স্যার কোনো বাধা বিপত্তি নয়, সবার সাথেই সুন্দর ব্যবহার করেছেন উনি, আর আমাদের সাথেও দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে আমাদের ভিডিও, আমাদের ফটো সব কিছু শ্যুট হয়ে গেছে স্যারের সাথে। আর স্যার আমাদের সাথে এতক্ষণ মূল্যবান সময় কাটিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যারকে।
ঘাটালে কেমন লাগছে? ঘাটালেই বাড়ি, আমার বাড়ি ঘাটাল। ঘাটালে কেমন লাগছে আর এই মিটআপ কেমন ভালো লেগেছে।
দারুণ দারুণ। তোমাকে কেমন লেগেছে বলো?
আমার তো এক কথা সুন্দর লেগেছে, কারণ আজ আমার সেকেন্ড মিট আপ, আমার এই পুরো জার্নিতে সেকেন্ড মিট আপ, হ্যাঁ সেকেন্ড মিট আপ এটা আমার। তো ভালো লাগছে এক কথায়। আর কে কোন জায়গা থেকে দেখছো কমেন্টে জানাতে পারো। তাদের সঙ্গে এটা কি করা অ্যাকচুয়ালি রিলস সব তো কন্টিনিউ চালিয়ে যেতে হবে, আর কিছু না, একদম।
আবার দেখা হবে
তো আমরা যখন ভিডিও করি তখন ক্যামেরার সামনে ওঠানোর আগে সব কিছু ভিডিও করে থাকি। এখন আমি যেহেতু সন্দীপ থাকতে ভালো আজকে বাবার চ্যানেল আরে সামনাসামনি তো যখন পারবে তখন
তোমার সাথে এখানে দেখা হচ্ছে দিদিভাই বলো, লাইক কমেন্ট করে দিও দিদির পেজে। তো সবাই এভাবে এগিয়ে চলো।
আবার ভিডিও করার সময় যখন
এক প্রান্তে ফুলিয়ার আকাশ দাদা ভাইয়ের কাছে ভিড় জমে গেছে, আবার তারই অন্য প্রান্তে আমাদের অঞ্জন দাদা ভাইয়ের কাছেও ভিড় জমে গেছে একদম, মানে দেখবার মতো ব্যাপার একটা। খুব ভালো লাগছে এখানে এসে। আর দেখতে পাচ্ছ সবাই মিলে একদম কত আনন্দের সহিত।
অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, মানে পাবলিক যখন দেখবে না তখন মানে নায়িকার সঙ্গে আলাদা ভাবতে হবে। আমি তোমাদেরকে দেখাবো, ভালো হবে। হ্যাঁ চলো চলো বলছেন ভিডিও যখন প্রকাশনার জন্য হয়, চলো সবাইকে বলছি, হ্যাঁ কেউ বলে হাসবো না, হ্যাঁ তাহলে সিরিয়াল যাবে না, আমি সিরিয়াল বলে দিচ্ছি যেমন। তাহলে বলছি, হ্যাঁ তোমাকে বলছি, হ্যাঁ বাইরে যাও। দেখুন আপনারা, দেখুন আপনারা, এটাই সেই মেয়ে যাকে আমি ঠিক আছে ঠিক আছে, কিন্তু দেখা যাবে না, মানে আমার যে ক্যামেরা রয়েছে তো, আরে একটা নিয়ে নাও, নিয়ে এক জায়গায় ভালো করো, হ্যাঁ হবে না, একটা নিয়ে নাও, নিয়ে নিয়ে নিশ্চয় করে সবাই মিলে হাসবে না। হ্যাঁ দেখুন আপনারা সবাই দেখুন, এটাই সে মেয়ে যার জন্য আমি নিজের জীবনটাকেও দিয়ে দিতে চেয়েছিলাম, তারপরে আমার সে হয়নি। আপনি কি ভাগ্যবান, তাই না? আপনি তাকে না চাইতেও সারা জীবনের জন্য নিজের করে পেয়ে গেলেন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আর প্রত্যেকের মুখটা আমি দেখে নিচ্ছি, ঠিক আছে? তারপরে মোবাইলটা ইমোশনটা ভালো যাবে পরবর্তী সময়।
যে যার এবার একটু আসন গ্রহণ করুন। আমরা আবার এরপরে বরণ করে নিচ্ছি আমাদের সেই উদ্যোক্তা সন্দীপ মাইতিকে বরণ করে। আপনারা সামনেটা একটু ক্লিয়ার করে দিন প্লিজ, প্লিজ সামনেটা একটু ক্লিয়ার করে দিন, মঞ্চের সামনেটা। পাপিয়া বরণ করে নিচ্ছে আমাদের পুষ্পস্তবক দিয়ে পাপিয়া। আপনারা একটু বসে যান, অনুষ্ঠান করুন একটু প্লিজ, একটু সামনে ক্লিয়ার করে দিন যারা আছেন, মেদিনীপুর দিয়ে
এই তো দেখাচ্ছে ভাই, ক্যামেরা দেখাবার।
অনিতা চৌধুরীকে বরণ করে নিচ্ছে প্রীতি অধিকারী। মেমেন্টো এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে মেঘা। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে মেঘা পাল। সরি, শ্রাবণী পাল বরণ করে নিচ্ছে অনিতা চৌধুরীকে। এরপরে আমরা পরিমণিকে ডাকছি, আর তার আগে ডেকে নিচ্ছি শ্রাবণী পাঠককে, রাজভবন থেকে এসেছে শ্রাবণী পাঠক। শ্রাবণী পাঠককে বরণ করে নিচ্ছে মেঘা। মেমেন্টো এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে পরিমণি। বরণ করে নিচ্ছে মৌসুমী চক্রবর্তী। পরিমণি, এরপরে পরিমণি, পরিমণিকে বরণ করে নিচ্ছে আমাদের।
তো এখানে সব কিছুই হয়ে গেছে প্রায়। তো আমরা আসা থেকে আর কিছু খাওয়া দাওয়া করা হয়নি, খুব খিদে পাচ্ছিল। তাই আমার বান্ধবী আর পুরনো বান্ধবী, নতুন বান্ধবী সবাই মিলে বললো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো এখানে দোতলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো সেখানেই আমরা পৌঁছে গেলাম এসে। আর এই যে হাতটা ধুয়ে নিলাম, তারপরে দেখো দেখছি যে কিভাবে কি খাওয়া দাওয়া করা যায়। একদম সিট ভর্তি, খেতে তো বসতেই হবে, দুপুর গড়িয়ে যাচ্ছে, খুব খিদেও পেয়েছে। আর এদিকে দেখো আকাশ দাদাভাই আর প্রিয়া দিদিভাই এখানে সবাই এখানেও ঘিরে ফেলেছে, খেতে বসেছে তারা। তাই আমি বেশি বিরক্ত করলাম না, একটুখানি ভিডিও করেছিলাম, আবার চলে এলাম নিজের সিটে। আমরা পেয়ে গেছি জায়গা বসার জন্য, তাই এখন আমরা খেয়ে নেব। কি কি খাচ্ছি তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করি, চলো। খেতে বসে দেখলাম অঞ্জন দাদাভাই চলে যাচ্ছে। অঞ্জন দাদাভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদেরকে টাটা করে বেরিয়ে গেল দাদাভাই। আমি ক্যামেরাটা ওইদিকে করেছিলাম, কিন্তু ওটা আর ফুটেজটা আসেনি, কি করব। তো দেখো এখানে গরম গরম সাদা ভাত আর ডাল এসে গেছে, তার সঙ্গে আলু ভাজা আর চিংড়ি আলুর পোস্ত। আমার পাতে একটা চিংড়ি পড়েছিল, কিন্তু আমার বান্ধবীর পাতে পড়েনি বলে তাই একটু রাগ করছিল। আমি বললাম তাহলে আমারটা নিয়ে নাও <laughs> বলে এইসব হাসাহাসি হচ্ছিলো একটু আর কি। আর এইদিকে দেখো আমি সবাইকে আর দেখাতে পারছি না, একটু একটু করে ভিডিও করলাম, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তার সঙ্গে চিকেন চলে এসেছে, এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন একদম। তারপরে চাটনি ছিল আর মিষ্টি আর পাঁপড় ছিল, তো সেইগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি, দেখতেই পাচ্ছ।
এখন এই যে আমার বান্ধবী ভিডিও করবে, হ্যালো।
আর আমাদের সঙ্গে প্রথমেই এসে পবিত্র দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। উমা বান্ধবী দাদাভাইকে আগে থেকে চেনে, তো আমার সঙ্গেও দাদাভাইয়ের পরিচয় হয়ে গেছিলো। তো আমরা দাদাভাইয়ের সঙ্গে একটু ভিডিও করছিলাম, একটু আনন্দ করলাম। দাদাভাইও আমাদের সঙ্গে অনেকক্ষণ ছিল, একসাথে খেতেও বসেছিলাম, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি সেইভাবে। তো বান্ধবী বললো দাদাভাইয়ের সঙ্গে একটা ভিডিও করবো, চলো দুজনে মিলে। আমি বললাম ঠিক আছে তাই বলো। তো এখন দেখো নেমে এসে দেখছি আবার অঞ্জন দাদাভাইকে ঘিরে এখানেও ভর্তি একদম। আর এখানে দেখছি একটা ছেলে, বাচ্চা ছেলে, তোমার হচ্ছে এ করছে, ম্যাজিশিয়ান আর কি, ম্যাজিক দেখাচ্ছে। তো আমার অতটা ম্যাজিক দেখতে ভালো লাগে না, ম্যাজিক ব্যাপারটা সম্বন্ধে আমার অতটাও আইডিয়া নেই, তাই আমি দেখবো না ভাবলাম। তাই তোমাদের দেখানোর জন্য একটুখানি শেয়ার করলাম। আমি যদিও ভাইয়ের নাম জানি না, তাহলে বলতাম। আর আমাদের আর ভালোও লাগছিল না গরমে, তাই কিছু জনের সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে যাব এই সিদ্ধান্ত নিলাম। তো তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু করে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। আর ভিডিওটি দেরি করে দেওয়ার জন্য দুঃখিত, কেউ কিছু মনে করো না, কেউ কিছু খারাপ কমেন্ট করো না আশা করব। আমার বান্ধবীকে বলছি যে চলো চলে যাই, সে এখনও অঞ্জন দাদাভাইয়ের সঙ্গে ভিডিও করবে, তাই ওর সঙ্গে একটু মজা করছিলাম আর কি, লাগছিলাম আমরা। তারপরে দেখো ভিডিও মোটামুটি একটু একটু হয়ে গেছে।
দাদা ভাইকে আজকে কেউ ছাড়ছে না, একদম একদম।
আজকে আজকে হ্যাঁ না, যার জন্য আসা এই ফটো।
ডান্সের ভিডিও। চলো হয়ে গেল, আমরা আবার চলে যাবো বাড়ি। আমার চুলগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে।
আমি তো মহাকালের ভক্ত, ভাই বাইক চালিয়ে জোরে চালাই, তার জন্য কন্ট্রোল করে এগুলো, ঠিক আছে? যেসব যারা সব বলছে সব ভুলভাল তথ্য ছড়াচ্ছে মার্কেটে, ঠিক আছে?
তার মানে এগুলো সব ভুলভাল কথা, এগুলো কোনো ঠিক নয় তো।
এগুলো সব ভুলভাল কথা আছে, এসব গুজবে কান দেবেন না।
আচ্ছা।
চলো তো বন্ধুরা দেখো হয়ে গেল আমাদের।
ফাইনালি আমরা এবারে ঘরে যাচ্ছি।
আমরা পেঁয়াজি হয়ে গেছি।
আর আমি চাটনি দেয়নি আজকে, চাটনি গরমে।
না না দিয়েছে চাটনি, না দিয়েছে আইসক্রিম, কিন্তু রান্না ভালো হয়েছিল, আমরা খেয়ে তৃপ্তি পেয়েছি।
হ্যাঁ একদম জোর খিদে পেয়েছিল, কতক্ষণ বসে থেকে তারপরে খেয়েছি। যাই হোক সবই অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর হয়েছে।
বান্ধবীকে ছেড়ে দিয়ে আমারই গ্রামের পাশের গ্রামের এক বোনের সঙ্গে উঠে পড়লাম, দুই বোনের সঙ্গে।
আমরা টোটোয় করে চলে এলাম, এবার বাস ধরবো।
বাস স্ট্যান্ডেও চলে এলাম, এসে একটা বাসে প্রথমে উঠলাম, সেই বাসটা বাগানো চলছিল, কি একটা ডিস্টার্ব ছিল। আবার নেমে আরেকটা বাসে উঠে পড়লাম, সেখানেও বসলাম একদম রোদের গায়ে, একদম বাসের সিটে, কিন্তু সেখানে প্রচণ্ড রোদ ছিল, তবুও আমি বসেছিলাম একটু ভিডিও করব বলে। তোমরা আমার রিলসগুলো নিশ্চয়ই দেখেছো, আর কিছু বলার নেই। এই দেখো এখন নদীর পোল পেরিয়ে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে যেতেও তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম।
প্রায় 5টার সময় নেমে গেছিলাম মামামকে আনতে নাচের ক্লাসে। ওখান থেকে বাড়ি আসার সময় আবার একটা বাবু সোনার জন্য গিফট নিতে হলো, কারণ ও যাওয়ার সময় বলেছিল আমার বার্থডে ছিল মা, তুমি আসার সময় গিফট আনবে, তাই নিয়ে এসেছি। ও ঘুমোচ্ছিল। টাটা, বাই বাই সবাই।